আপনি যদি মনে করেন আপনার মস্তিষ্ক এখন যতটুকু ফাস্ট সেটাকে যদি তার সর্বোচ্চ ক্ষমতা ভাবেন, তাহলে আপনার ধারণাটা ভুল। এই যে আপনি সব ভুলে যান, দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন না, কিংবা পড়া মনে রাখতে গেলেও মাথার ভিতর জট পাকিয়ে যায়, এর কারণটা কিন্তু আপনার ব্রেনের অক্ষমতা নয়, বরং ব্যবহার না করার অলসতা। ভাবুন তো, যদি আপনার মস্তিষ্কের শক্তিকে অনেক গুণে বাড়িয়ে দেওয়া যায়, যদি হঠাৎ করে আপনি সব কিছু মনে রাখতে পারেন, জটিল সমস্যার সমাধানও যদি দ্রুত করতে পারেন, তাহলে কেমন হতো? শুনতে অবিশ্বাস্য লাগছে, সেটাই স্বাভাবিক, কারণ এই গোপন কৌশলগুলো আপনাকে কেউ শেখায়নি, সাধারণত কোথাও শেখানোও হয় না। তবে এগুলো হলো এমন বৈজ্ঞানিক পদ্ধতি যা বিশ্বের সফল ব্যক্তিরা ব্যবহার করেন এবং কি প্রাচীন যুগের মুনি ঋষিরাও ব্যবহার করতেন ব্রেনকে আক্ষরিক অর্থে রিওয়ার করার জন্য। আজ এই ভিডিওর কয়েক মিনিট আমরা সেই পাঁচটি গোপন ব্রেন এক্সারসাইজ শিখব। এর মধ্যে শেষের পদ্ধতি হলো সেই কয়েক গুণ বৃদ্ধির আসল চাবিকাঠি। যদি আপনি শেষ পর্যন্ত শোনেন এবং জীবনে এটাকে ইমপ্লিমেন্ট করেন, তবে আমি বলতে পারি আপনি অনেক উপকৃত হবেন। আমাদের মস্তিষ্ককে প্রায় একটা পেশি বা মাসলের সঙ্গে তুলনা করা হয়। পেশিকে যেমন ব্যবহার না করলে দুর্বল হয়ে যায়, তেমনি মস্তিষ্ককে নতুন চ্যালেঞ্জ না দিলে সেও অলস হয়ে পড়ে। আপনি হয়তো জেনে নাও থাকতে পারেন, আমাদের মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট ক্ষমতা ব্যবহারের গল্পটা একটা মিথ। কিন্তু এটা সত্যি যে আমরা আমাদের মস্তিষ্কের অসাধারণ নিউরোপ্লাস্টিসিটি বা নিজ থেকে তার কাঠামো বদলানোর ক্ষমতাকে কখনোই ব্যবহার করি না। আমরা আজ যে পাঁচটি এক্সারসাইজ নিয়ে আলোচনা করব তার মূল লক্ষ্য হলো আপনার ব্রেনের যে অংশগুলো ঘুমিয়ে আছে সেগুলোকে হঠাৎ করে জাগিয়ে তোলা। এটা কোনো মেডিটেশন নয়, কোনো যোগাও নয়। এগুলো হলো ছোট কিন্তু তীব্র মস্তিষ্কের ধাক্কা, যাকে ইংরেজিতে বলা হয় মাইক্রো ব্রেন শক। মনোযোগ দিন, কারণ প্রথম চ্যালেঞ্জটি খুব সহজ, কিন্তু এর ফলাফল আপনাকে চমকে দেবে। ধরুন আপনি ডান হাত দিয়ে সব কাজ করেন বা বাম হাত দিয়ে, কিন্তু আপনার মস্তিষ্কে তো দুটি গোলার্ধ আছে, লেফট এবং রাইট হেমিস্ফিয়ার। তারা কি সমানভাবে কাজ করছে? বেশিরভাগ সময়ে উত্তর হবে না। আর একে কিভাবে কাজ করাবেন, চলুন সেটি শুনি। আগামী সাত দিন ধরে আপনার দৈনন্দিন জীবনের কয়েকটি সাধারণ কাজ আপনার নন ডমিনেন্ট হাত দিয়ে করার চেষ্টা করুন। অর্থাৎ প্রতিনিয়ত আপনি যে হাত দিয়ে কাজ করেন সেই হাত দিয়ে না করে অন্য হাত দিয়ে করার চেষ্টা করুন। যেমন ব্রাশ করা, মাউস ব্যবহার করা, দরজা খোলা। ধরুন আগে ডান হাত দিয়ে ব্রাশ করতেন, এখন বাম হাত দিয়ে করুন। কম্পিউটার মাউস আগে ডান হাত দিয়ে করতেন, এখন বাম হাত দিয়ে করুন। শুনতে খুব সাধারণ লাগছে, তাই তো? কিন্তু এখানেই রয়েছে আসল রহস্য। যখন আপনি নন ডমিনেন্ট হাত ব্যবহার করবেন, তখন আপনার মস্তিষ্ককে একটি নতুন স্নায়ু পথ তৈরি করতে হয়। এই নতুন পথটি হলো মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটির একটি বিশাল দরজা। আপনি আসলে আপনার ব্রেনের ক্রস কানেকশন তৈরি করছেন।
প্রথম দিকটা কাজ করতে খুবই অসহ্য লাগবে, বিরক্ত লাগবে, কিন্তু মনে রাখবেন সেই বিরক্তিটাই হলো আপনার ব্রেনের বৃদ্ধির কষ্ট, যাকে ইংরেজিতে বলা হয় ব্রেন গ্রোথ পেইন। তবে এই ছোট পরিবর্তন আপনার মনোযোগ, সৃজনশীলতা এবং সমস্যার সমাধানের ক্ষমতাকে অবিশ্বাস্যভাবে বাড়িয়ে দেবে। আমরা যখন ঘুমাই তখন কি মস্তিষ্ক বিশ্রাম নেয়? বিজ্ঞানীরা বলছে একদমই না। বরং ঘুম হলো সেই সময় যখন মস্তিষ্ক দিনের সব তথ্যকে সাজিয়ে রাখে এবং মেমোরিকে দীর্ঘমেয়াদী মেমোরিতে পরিণত করে। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার মস্তিষ্ককে ঘুমানোর আগে সঠিকভাবে সাজানোর নির্দেশনা দিচ্ছেন? চলুন শুনি কিভাবে সঠিক নির্দেশনা দেওয়া যায়। আজ রাত থেকেই শুরু করুন। বিছানায় শুয়ে পড়ার পর চোখ বন্ধ করুন। এবার আজকে সারাদিনের ঘটনাগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত মানসিক মানচিত্র আকারে দেখতে শুরু করুন। আপনি সকালে ঘুম থেকে ওঠার পর কী জামা পরেছিলেন, ব্রেকফাস্টে কী ছিল, অফিসে যাওয়ার পথে কোন মানুষটির সঙ্গে আপনি কথা বলেছিলেন, একটির পর একটি ঘটনাকে একটি ভিডিও ক্লিপের মতো দেখতে থাকুন। কোনো শব্দ বা ভাবনা নয়, শুধু ভিজুয়াল ইমেজ। এর বিজ্ঞান হলো, আপনি যখন মনে করার চেষ্টা করছেন তখন আপনি আপনার মস্তিষ্ককে বলছেন এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো তুমি ফেলে দিও না। এটি আপনার মেমোরির কনসলিডেশন প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলে। এই কৌশল আপনাকে শুধু মনে রাখতেই সাহায্য করবে না, এটা আপনার মস্তিষ্কের ফোকাস লেজার পয়েন্টের মতো তীক্ষ্ণ করে তোলে। তবে এই ফোকাসকে সত্যি একশো গুণ বাড়াতে গেলে আপনার দরকার তৃতীয় চ্যালেঞ্জটি। আসুন শুনি তৃতীয় চ্যালেঞ্জ। আচ্ছা বলুন তো, একজন অন্ধ মানুষ কেন আমাদের চেয়ে অনেক বেশি স্পর্শকাতর হয়, বা তাদের শোনার ক্ষমতা কেন এত তীব্র হয়? কারণ তাদের মস্তিষ্ক একটি সেন্সরি অভাব মেটাতে অন্য সেন্সরিগুলোকে অতিরিক্ত শক্তি দেয়। আমরা কি সেই একই ক্ষমতা ইচ্ছাকৃতভাবে অর্জন করতে পারি? হ্যাঁ, অবশ্যই পারি। তার জন্য কি এক্সারসাইজ করতে হবে আসুন শুনি। প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য একটি খুব সহজ কাজ করুন। চোখ বন্ধ করে খাবার স্বাদ নিন। একবার চোখ বন্ধ করে শুধু গন্ধ এবং স্বাদ নিয়ে একটি অচেনা ফল বা খাবার খান। স্পর্শ করুন। একটি পাত্রে দশটি ভিন্ন জিনিস যেমন চামচ, কয়েন, পাথর, তুলো ইত্যাদি রাখুন। চোখ বন্ধ করে শুধু স্পর্শের মাধ্যমে প্রতিটি জিনিস শনাক্ত করার চেষ্টা করুন। আপনি যখন আপনার দৃষ্টিশক্তিকে বাদ দেন তখন আপনার মস্তিষ্ককে বাধ্য করা হয় শ্রবণ, স্পর্শ এবং ঘ্রাণের জন্য নিউরন ব্যবহার করতে। মস্তিষ্কের যে অঞ্চল এতদিন শুধু দেখার কাজে ব্যস্ত ছিল, সেই একই অঞ্চল এখন নতুন করে স্পর্শের জন্য দ্রুত সক্রিয় হয়ে উঠছে। এটা মস্তিষ্কের এমন একটি ধাক্কা দেয় যা আগে কখনোই অনুভব করেননি। আপনার চারপাশের দুনিয়া সাডেনলি একটা এইচডি সিনেমাতে বদলে যায়। এই তিনটি পদ্ধতি আপনার ব্রেনকে জাগিয়ে তুলবে ঠিকই, কিন্তু দ্রুত প্রসেস করার জন্য আপনার দরকার চতুর্থ পদ্ধতি, যা আপনার ব্রেনের গতি বাড়িয়ে দিবে অনেক গুণে।
বেশিরভাগ সময় আমরা একটি শব্দ বা বাক্যকে মনের মধ্যে সাজাতে গিয়ে আটকে যাই। এর কারণ হলো আমাদের চিন্তার গতি আর ভাষা প্রকাশের গতি এক হয় না। আপনার মস্তিষ্কের প্রসেসিং ক্ষমতাকে যদি রকেটের গতিতে নিয়ে যেতে চান, তবে আপনাকে ভাষা নিয়ে খেলা শিখতে হবে। আসুন শুনি কিভাবে সেই খেলা খেলা যায়। এটা খুব মজার এবং খুবই কার্যকর। প্রতিদিন একটি করে নতুন ক্যাটাগরি বেছে নিন, যেমন ফলের নাম, যন্ত্রপাতির নাম কিংবা ঐতিহাসিক কোনো স্থানের নাম। ধরুন আপনি একটি ক্যাটাগরি বেছে নিলেন, সেই ক্যাটাগরিটি মনে মনে বলুন। ধরুন আপনি নিলেন একটি ফলের নাম। সময় নিন, একটি টাইমার সেট করুন এক মিনিটের জন্য। এই এক মিনিটের সময় যত দ্রুত সম্ভব সেই ক্যাটাগরি জিনিসগুলো বলতে থাকুন, যেমন আম, জাম, লিচু, কলা, আপেল, কমলা ইত্যাদি ইত্যাদি। প্রতিবার নিজেকে চ্যালেঞ্জ করুন যেন আগের বারের চেয়ে একটি হলেও বেশি নাম নিতে পারেন। এটি দেখতে সহজ মনে হলেও যখন আপনি দ্রুত একটি শব্দ মনে করার চেষ্টা করেন, আপনার মস্তিষ্কে লেফট গোলার্ধ অর্থাৎ লজিক্যাল গোলার্ধ এবং রাইট গোলার্ধ অর্থাৎ সৃজনশীলতা গোলার্ধের মধ্যে একটি ফোর্সড মধ্যে একটি ফোর্সড ডেটা ট্রান্সফার শুরু হয়। এটি আপনার রিট্রিভাল স্পিড বা তথ্য খুঁজে বের করে গতিকে বাড়িয়ে দেয়। আপনি দ্রুত চিন্তা করতে এবং আরও দ্রুত কথা বলতে সক্ষম হবেন। এই চারটি পর এবার আসছে সেই চূড়ান্ত পদ্ধতি যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। এই পদ্ধতি আপনাকে এনে দেবে সেই একশো গুণ ক্ষমতা। এটি এমন একটি প্রাচীন কৌশল যা আধুনিক বিজ্ঞানীরাও এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন। আপনি কি জানেন প্রাচীন গ্রিকরা কিভাবে শত শত বছরের ইতিহাস, নাটক এবং কবিতা কোনো নোট ছাড়াই মুখস্থ রাখতেন? তারা ব্যবহার করতেন the memory palace বা লোকেশন মেথড। আসুন শুনি সেটি আসলে কেমন। ধরুন আপনাকে তিরিশটি আইটেমের একটি তালিকা মনে রাখতে হবে। এটা প্রায় অসম্ভব, তাই তো? কিন্তু যদি আপনি সেই তিরিশটি আইটেমকে আপনার চেনা একটি ঘরের তিরিশটি নির্দিষ্ট কোণে লুকিয়ে রাখেন তাহলে কেমন হবে? আসুন সম্পূর্ণ ব্যাপারটা ব্যাখ্যা করি। এর জন্য আপনি একটি প্রাসাদ বেছে নিন, অর্থাৎ আপনার পরিচিত সবচেয়ে প্রিয় স্থানটি বেছে নিন, যেমন আপনার নিজের বাড়ি, আপনার অফিস বা আপনার স্কুল ক্যাম্পাস বেছে নিন। এটি আপনার মেমোরি প্যালেস। পথ তৈরি করুন। মনে মনে একটি নির্দিষ্ট পথ তৈরি করুন যা এই প্যালেসের প্রতিটি ঘরে এবং নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে। ধরুন শুরুটা দরজার হাতল থেকে, তারপর টেবিলের কোণ, তারপর জানলার পর্দা ইত্যাদি। নাম্বার থ্রি, জিনিস লুকান। এবার যে তথ্য বা তালিকাটি মনে রাখতে হবে তার প্রতিটি উপাদানকে সেই পথের নির্দিষ্ট জায়গাতে অদ্ভুত, হাস্যকর বা চমকপ্রদ ইমেজে পরিণত করে রাখুন। ধরুন আপনার প্রথম তথ্য হলো আইনস্টাইন এবং প্রথম স্থানটি হলো আপনার ঘরের দরজা।
এখন আপনি কল্পনা করুন তো, দরজা খুলতেই আইনস্টাইন একটি মজার টুপি পরে দাঁড়িয়ে আছেন এবং দরজা খুলতে পারছেন না। এই অদ্ভুত ইমেজ আপনার মস্তিষ্ক কি কখনো ভুলবে? না, ভুলবে না। এই পদ্ধতি হচ্ছে মেমোরিকে স্থানিক তথ্যের সাথে সংযুক্ত করা। আমাদের মস্তিষ্ক স্থানিক তথ্য মনে রাখার জন্য ওস্তাদ। এই পদ্ধতি প্রয়োগ করলে আপনি যে কোনো বক্তৃতা, কঠিন ডেটা বা নতুন ভাষা দ্রুত মুখস্থ করতে পারবেন। এটাই হলো আপনার মস্তিষ্কের ক্ষমতাকে লগারিদমীয় হারে বাড়িয়ে দেওয়ার আসল গোপন সূত্র। মন দিয়ে শুনুন, আপনার প্রথম মেমোরি প্যালেস আজই তৈরি করুন। তো আমরা শিখলাম এই পাঁচটি কৌশল: নন ডমিনেন্ট হাতের ব্যবহার, ঘুমের আগে নাইট স্ক্যান, চোখের বাধা, সেন্সরি রিওয়ার্ড, দ্রুত ভাষার ওয়ার্ড ব্লিটজ এবং চূড়ান্ত মেমোরি প্যালেস। এখন আপনাকে এই কঠিন সত্য জানতে হবে, এই কৌশলগুলো আপনাকে অবিশ্বাস্য ক্ষমতা দেবে ঠিকই, কিন্তু একের পর এক ধাপ পেরিয়ে যেতে হবে। একদিন করে ছেড়ে দিলে কাজ হবে না। আপনার চ্যালেঞ্জ, আগামী একুশ দিনের জন্য প্রতিদিন এই পাঁচটি এক্সারসাইজ মাত্র পনেরো মিনিট হলেও করুন। যদি আপনি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন তাহলে কমেন্টে লিখুন আমি একশো গুণ চাই। আবার বলছি, কমেন্টে লিখুন আমি একশো গুণ চাই। আর হ্যাঁ, একটি চূড়ান্ত গোপন কথা বলছি। হ্যাঁ, এই সবকটি কৌশলকে একসাথে কাজে লাগিয়ে দ্রুত শেখার জন্য বিজ্ঞানীদের হাতে আরও একটি পদ্ধতি আছে, যার নাম ডেল্টা স্টাডি। সেই পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওতে। ভিডিওটি কাজে লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজিয়ে দিন, কারণ আপনার মস্তিষ্ককে একটি অসাধারণ সুপার কম্পিউটারে পরিণত করার পরের ধাপটি মিস করা চলবে না। ভালো থাকুন, শিখতে থাকুন এবং দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।